হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন ব্রেড। তার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে মূল পর্বে চলে যাওয়া যাক। প্রথমে একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ তেল এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে সামান্য পরিমাণ ভেজে নেব। এরপরে এখানে অ্যাড করে দিব সিদ্ধ করে রাখা চিকেন। চিকেনগুলোকে আমি সামান্য আদা রসুন পেস্ট এবং গোলমরিচের গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এগুলোকে আমি চিরিয়ে নিয়ে দিয়ে দিলাম। এরপর এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব সিদ্ধ করা গাজর। গাজরগুলোকে আমি কুচি করে হাফ ডান করে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে দিয়ে এ পর্যায়ে নেড়ে চেড়ে এরপর মিশিয়ে দিব সামান্য পরিমাণ চিকেন স্টক। এই পর্যায়ে চুলার হিটটা থাকবে মিডিয়াম টু হাই হিটে। তো এরপর আমি দিয়ে দিব হাফ কাপ টক দই দিয়ে আবার নাড়াচাড়া করে নিব কিছুক্ষণ। এরপরে এখানে অ্যাড করে দিব চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিব হাফ চামচ চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিতে হবে। তো তারপর দিয়ে নিচ্ছি সয়া সস এবং এক চিমটি চালের গুঁড়ো। এখানে চাইলে আপনারা অল পারপাস ফ্লাওয়ারও ইউজ করতে পারেন। এরপর এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা যখন শুকিয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা। বাস, আমার চিকেন ব্রেড রেডি করার জন্য চিকেনটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা করে নেওয়ার পালা। এরপর চলে যাব পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে আমি এখানে স্লাইস করা পাউরুটি নিয়ে নিয়েছি এবং চারপাশে ব্রাউন কালার ব্রেডটা কেটে নিয়েছি। তারপর একটা বেলনি দিয়ে সুন্দর করে এটাকে একটু চেপে বেলে নিয়েছি যাতে এখানে সুন্দর করে চিকেনটা বসে যায়। তো দিয়ে দিলাম ১ চা চামচ চিকেন রেডি করা পুরটা এবং পুরটা দেওয়ার পর চারপাশটা আমি এখানে সিল করে নিচ্ছি। প্লেন ওয়াটার দিয়ে সিল করার ফলে যেটা হবে, এটা ভাজতে গেলে খুলে আসবে না, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এভাবে করে আমি আমার প্রতিটা ব্রেড রেডি করে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার জন্য আবারও আরেকটি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা পাউরুটি নিয়ে সেটা একটু চেপে নিয়ে বেলনি দিয়ে তারপর পানি দিয়ে সিল করে চিকেন পুরটাকে খুব সুন্দর করে ঢেকে দিচ্ছি। তো এভাবে করে আমি প্রতিটা ব্রেড রেডি করে নিলাম।
তো একে একে আমি আমার সবগুলো চিকেন ব্রেড তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো চলুন দেরি না করে ভেজে ফেলি। এর জন্য একটি ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি এবং একে একে সবগুলো ব্রেড দিয়ে ভেজে নিচ্ছি। এটাকে অবশ্যই ক্রিস্পি করে ভাজতে হবে। দুই সাইড ব্রাউন কালার যখন চলে আসবে এ পর্যায়ে ভাজাটা স্টপ করে দিতে হবে। আর এ পর্যায়ে চুলাটা অবশ্যই মিডিয়াম টু লো না, একদম মিডিয়াম হিটেই রাখতে হবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে এবং ক্রিস্পি হবে। তো দেখে নিচ্ছেন খুব সুন্দর করে ভেজে ফেলেছি। তৈরি হয়ে গেল আমার চিকেন ব্রেড। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখলেন তো খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল চিকেন ব্রেড। কোনো রকমের ঝুঁকি ঝামেলা নেই এবং এক্সট্রা কোনো প্রোডাক্টও বা ইনগ্রিডিয়েন্টসও আপনাদের কিনতে হবে না। ঘরোয়া উপকরণ দিয়ে খুব মজাদার এই চিকেন ব্রেডটি আপনারা তৈরি করে নিতে পারেন। এবার আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা জুসি হয়েছে এবং কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন ভিউয়ার্স, খুব নাইস হয়েছে। আশা করি আপনারা খুব সহজে বাসায় বানিয়ে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।